Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক welcome আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো ওয়েদারটা সকাল, এখন ঘড়ির কাঁটা ঠিক নটা, আর চলো তোমাদেরকে ওয়েদারটা শেয়ার করে নিই। আসলে কি বলতো, কত দুদিন ধরে বলছিলাম খুব গুমোট গরম, গুমোট গরম, ভালো লাগছে না, বেশ গরম লাগছে। তো গতকাল ওই রাত বারোটা সাড়ে বারোটা নাগাদ থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল, সারাটা রাত বেশ বৃষ্টি হয়েছে, খুব জোরে না হলেও বৃষ্টি হয়েছে, আর ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। আর মাঠে দেখতে পেলে প্যান্ডেল। তো বন্ধুরা যেটা বলছিলাম, মাঠে দেখতে পেলে প্যান্ডেল, তো কিসের প্যান্ডেল বলো তো? হ্যাঁ ঠিক, তোমরা ঠিক মনে মনে আমি বুঝতেই পেরেছি তোমরা ঠিকই ধরেছো, ওটা আসলে ভোট কেন্দ্র, আমাদের ভোটটা এখানেই হয় আর কি। আর এই যে কে কী করছে তোমাদেরকে একটু শেয়ার করে নিই। দিদি তোতা পাখি এ ঘরে ঘুমাচ্ছে, আর এই যে বরমশাই ছেলে এ ঘরে ঘুমাচ্ছে, আর মাকে তো দেখলে রান্নাঘরে। তো তারপরেই আমি একটু চাটা দিদিকে ডাকলাম, তো দিদি ওঠার পরে চা করলাম, একসাথে খেলাম টেলাম। তো সেগুলো তোমার সাথে শেয়ার করা হয়নি। আর তারপরে ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। তো এসেই হ্যাঁ, মানে তোমাদের সামনে দেখতেই পাচ্ছ এখন পটল ছোলাছুলি করছি। আর আজকে তো শুক্রবার, তো নিরামিষ, তো কী রান্না করব কি না রান্না করব। তো আসলে কি বলতো, একদম রাস্তার ধারে বসে বসে ভিডিও এডিট করছি, তো তো ওই জন্য রাস্তা প্রচণ্ড আওয়াজ আমাদের থেকেও। আসলে এখন রয়েছি বাপের বাড়ি, আর বাপের বাড়িটা ঠিক মানে বাপের বাড়ির যে ঘরটায় আমি বসে আছি একদম রাস্তার ধারে, যতই দোতলার ওপরে হোক না কেন একদম রাস্তার ধারে। তো জানলার সামনে বসে বসে এডিট করছি, তো প্রচণ্ড কিন্তু গাড়ি ঘোড়া, তো এখান থেকেই সমস্ত বড় গাড়ি ঘোড়া এখান থেকেই যায়, ওই জন্য এত আওয়াজ, তো একটু মানিয়ে নিও। তো এই যে পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি। তো আলু পটল সোয়াবিন দিয়ে তো আলু পটল সোয়াবিন দিয়ে একটা তরকারি করব, আর টক ডাল করব, আম দেখতেই পেলে, আর হলো বেগুন ভাজবো। তো এটাই হলো আমাদের আজকে দুপুরবেলার মেনু। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর পুরো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভিডিও যদি তোমাদের দেখ তো বন্ধুরা যেটা বলছিলাম, যদি ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে একটা লাইক, একটা ছোট্ট কমেন্ট, আর চ্যানেলটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটার সাথে থাকো।
এমা, জবা গাছটা এরম হয়ে গেছে সৌমি তো খেয়ালই করি না তো।
হ্যাঁ, বৃষ্টি হলেই তো এরকম হয়ে যায়। আসলে কি বলতো, গোড়ায় মাটি নেই না, ওই জন্য ওর এই অবস্থা।
তাও তো ওইটুকুর মধ্যে যে এত বড় গাছ হয়েছে, তোদের অনেক কপাল।
হ্যাঁ, আর ফুলও ফুটবে জানো তো, কিছুদিন আগে তোমার একটাও কুড়ি ছিল না, মানে সব গাছে ফুল ফুটছে, আমাদের গাছে ফুল ফুটছে না। এখন আমাদের গাছ ঝেঁকে কুড়ি এসছে।
দেখ আমি খেয়ালই করি না রে, এইটার জন্য না মেলতে পারছি না।
আর বাবু ওই দেখো না ওইখানে বেঁধেছে, কিন্তু কি বলতো একদম মাথায় দড়ি দিয়ে বেঁধে যদি এ করে, হ্যাঁ তাহলে আবার মানে একটু এ হয়।
হ্যাঁ এই যে এই
আবার গাড়িটাও রয়েছে, ওই জন্য মেলাটাও সম্ভব না।
সবাই পেয়ে গেছি কিন্তু তোমার
জলটা মাথায় পড়লে ঠান্ডা লাগবে বাবা।
তুমি বললে ছোট ছোট সব করে ছোট ছোট।
তো বাইরের ওয়েদার কিন্তু একদম ভালো হয়ে গেছে, বৃষ্টি নেই, ওই জন্য জামা কাপড়গুলো সব দিদি বাইরে মেলে দিল, আমাকে আর মেলতে হলো না। আর এই দেখো রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ডাল ভাজা ওটাও কমপ্লিট হয়ে গেছে, আর সঙ্গে আলু পটলের তরকারিটাও আমার হয়ে গেছে। আর আলু পটলের তরকারিটা কিন্তু কিভাবে করলাম সেটা আমি কিন্তু শর্ট ভিডিওতে পোস্ট করব, পারলে তোমরা একটু দেখে নিও। আর এই যে রান্না রান্না বান্না কমপ্লিট করার পর যে কাজগুলো থাকে, এই যে গ্যাস মোছা, ঘর মোছা, এগুলো তো থেকেই যায়, তো সেগুলো কমপ্লিট করে চলে যাব আমার ঘরে। তো বন্ধুরা চলে এসেছি এখন আমার ঘরে। আর এই দেখো কি করবো বলো তো, এই জানলার পর্দা, ওই দেখো জানলার পর্দা একদম সরিয়ে দিয়েছি, যদিও রাস্তার দিকে সরাই না, বাধ্য হয়ে কিন্তু আমাকে সরাতে হলো, কারণ এই দিকটায় না কালকে রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, আর এই যে সানসেটটার ওপরে থাকে হলো আউটডোরটা, ওই যবে থেকে এসিটা নেওয়া হয়েছে তবে থেকেই এই আউটডোরটা ওপরে বসানোর পর কিছু একটা সমস্যা হয়েছে জানো তো। আর এই জানলা দিয়ে যখনই বৃষ্টি হয় হুড় হুড় করে জল আসে, জানলা বন্ধ থাকলেও আসে, আর পুরো ভিজে যায় জায়গাটা জানো তো, পুরো জল থই থই করে। মানে পারলে ওই যে কাগজের ছোটো ছোটো নৌকাগুলো যে আমরা ছোটোবেলায় বানিয়ে খেলতাম না, ওটা মানে ভাসিয়ে দিলেও চলবে, এতটা পরিমাণে জল আসে ওখান দিয়ে, একদম ঝর্ণার মতন পড়তে থাকে। যখন এবার কোনোদিন যদি বৃষ্টি হয় তোমাদেরকে শেয়ার করবো, মানে বৃষ্টি তো এখন হবেই, পারলে তোমাদেরকে শেয়ার করব। তো এই যে ভালো করে মুছে টুছে নিচ্ছি, আগে সকালে একবার মুছেছি, তারপরেও তো সার্ফ দিয়ে মোছা হয়নি, তো ওই জন্য মুছে নিলাম। আর এই জায়গাটা কিন্তু রোজ দিন মোছা হয় না, কারণ এই এত কষ্ট করে মুছতে হয়, তো সেই জন্য রোজ দিন মুছি না। তো যে সপ্তাহে দু তিন দিন হয় মোছা আর কি, তো সেগুলো অফ ক্যামেরায় করি, সেগুলো তোমাদেরকে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম চলো তোমাদেরকে শেয়ার করি। তো এই যে সঙ্গে বাবানের সেই ছোট্টবেলাকার চেয়ারটা একটু, ওটাতে এখনও বসে না, তো ছোটোবেলায় বসতো না, বসলেই না উল্টে উল্টে পড়ে যেত, ওই জন্য ছোটোবেলায় ইউজ করেনি, এখন বসে বসে মানে এখন ইউজ করে, এখন ওই বসে বসে টিভি দেখে। তো এটা ওখানেই থাকে, আর জায়গাটা জায়গাতেই রেখে দিলাম। আর এই যে ঘর বাড়ি একদম পরিষ্কার করে নিলাম।
ঝেড়ে ঝুড়ে খাটটাট। আর এখন কি করছি বলো তো, এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এটা দিয়েছে ওর একটা বন্ধু, মনে হয় ওই কোম্পানিতে কাজ মাজ করে, তো সেই দিয়ে গেছে। আর ব্যাগটা জানো তো বেশ পোক্ত, তো ওই জন্য কোথায় রাখবো কোথায় রাখবো, তো আলমারিতে তো জায়গা নেই, একদমই জায়গা নেই যে আলমারিতে ঢুকিয়ে রাখবো, ওই জন্য বস্তা করে বাধ্য হয়ে আমাকে আলমারির মাথার উপরে তুলে রাখতে হচ্ছে। আর যেহেতু ওই আলমারির মাথায় রাখছি, তো আলমারির মাথাতেও তো আমার জিনিসপত্র আছে, তো সেগুলোকে নামিয়েছিলাম, তো এখন সেগুলোকে তুলে নিলাম। আর সঙ্গে কি করবো বলো তো, ওই দেখো একটা টেবিল ক্যালেন্ডার। তো আজকে তো মাসের একদম লাস্ট, আজকে একত্রিশ তারিখ, তো কালকে যেহেতু এক তারিখ, ওই জন্য একেবারে এক তারিখ করে রেখে দিলাম। আর এখন আমার ঘর বাড়ি একদম পরিষ্কার হয়ে গেছে, দেখে নাও। আর এই দেখো চাদরটা কিন্তু কাঁচা হয়নি, চাদরটা কালকেই আমি পাল্টেছি, কালকে রাতে। তো ভেবেছিলাম আজকে সকালে কেচে দেবো, কিন্তু যেহেতু বৃষ্টি, প্রচুর জামা কাপড় কেচেছি, তো দিদি বলছিল এত জামা কাপড় ধুয়েছিস, এত বৃষ্টি হচ্ছে তো কী করে শুকাবে? আমি যে জলটা ঝরে গেলে অন্তত ঘরে মেলতে পারবো, ওই জন্যই কেচে দিয়েছি। আর যদি বিকেল ওই বেলার দিকে রোদ ওঠে, তো বন্ধুরা বলতে মানে সত্যিই কিন্তু বেলার দিকে বেশ ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, দেখো হালকা হালকা রোদ উঠেছে। আর এখন রোদে রোদ যত মানে অতটাও যদি তেজ না থাকে, তো এই রোদটা উঠেছে, সঙ্গে হাওয়া আছে, ও শুকিয়ে যাবে, কোনো টেনশান নেই। তো যেটা মনে মনে ভেবেছিলাম সেটাই হয়েছে। আমি মনে মনে ঠাকুরকে অনেক ধন্যবাদ দিলাম যে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, না হলে কি হবে বলো তো, এই ভেজা জামা কাপড় ঘরে মেললে একটা বাজে গন্ধ হয়। তা সত্ত্বেও ধুয়েছিলাম, কারণ একদম না ওই জামা কাপড় জড়ো করে রাখতে আমার ইচ্ছা করে না, ওই জন্য। তো চলো বন্ধুরা, স্নান টান কমপ্লিট, আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, মারও হয়ে গেছে, এখন আমি আর দিদি খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।